আজকে আমরা ক্লাস সিক্সের বাংলা বইয়ের সাতাশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো এখানে সাতাশ নম্বর পৃষ্ঠে একটি কাজ আছে। দেখো এখানে বলছে কি, অনুচ্ছেদ লিখে বিশেষণ খুঁজি। মানে তোমার আগে একটা অনুচ্ছেদ লিখতে হবে, তারপর তোমার বিশেষণ ওখান থেকে বিশেষণ খুঁজে বের করতে হবে। কোনো একটি বিষয় নিয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে বিশেষণ শব্দগুলোর নিচে দাগ দাও। তো আমরা এটা কিভাবে সলভ করব দেখো, এটা আমরা এভাবে লিখতে পারি। দেখো এখানে একটি অনুচ্ছেদ লেখা হয়েছে। দেখো এখানে বলা হয়েছে, রাঙামাটি ঘুরতে এসে মনটা ভালো হয়ে গেল। এখানে ভালো এটি একটি বিশেষণ। তো এখন দেখো চারপাশে, এই যে এখানে দেখো যে চারপাশে লাল মাটি আর কাপ্তাই লেকের স্বচ্ছ জল। এখন দেখো লাল, তারপর কি স্বচ্ছ, এগুলো হয়েছে বিশেষণ। এখানে তারপর লেখা হয়েছে কি, এখানে ঘন্টা চুক্তিতে বিভিন্ন আকারের নৌকা ভাড়া পাওয়া যায়। এখানে ঘন্টা, এটা হলো বিশেষণ। তো তারপর হলো কি, লেকের মাঝ দিয়ে চলার সময় মাঝখানে দ্বীপের মতো যে স্থানটি গড়ে উঠেছে তা চাকমাদের বাসস্থান। আমি জানি চাকমারা পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার অন্তর্গত। এখানে পিতৃতান্ত্রিক এই এই শব্দটা হলো বিশেষণ। তো দেখো তারপর হচ্ছে কি, কিন্তু সেখানে গিয়ে দেখলাম মেয়েরাই সকল অর্থনৈতিক কর্ম মানে কি কার্যাবলীর সাথে সম্পৃক্ত। এখানে এটি হলো বিশেষণ। এখানে চাকমা মেয়েদের হাতে বোনা কাপড় তারা নিজেরাই মানে কি পসরা সাজিয়ে বিক্রি করে। এখানে পসরা, তারপর হচ্ছে কি হাতে বোনা, এই দুইটি হলো বিশেষণ। এই পাহাড়ে যেসব ফল ফলাদি ফলে তা খুব সুস্বাদু। এখানে সুস্বাদু হলো বিশেষণ। আমি চাকমা মেয়েদের হাতে বোনা একটি হলুদ শাল কিনলাম। এখানে হাতে বোনা হলুদ, এ দুটি হলো বিশেষণ। মনে হলো ওরা কাপড় বুনতে খুব দক্ষ। এখানে খুব, এটি হলো বিশেষণ। এরই মধ্যে শেষ বিকেলের নরম আলো, মানে এরই মধ্যে শেষ বিকেলের নরম আলো, চারদিকে অন্তত সৌন্দর্য। এখানে সৌন্দর্য, তারপর হলো কি নরম, শেষ, এগুলো হলো বিশেষণ।